মঙ্গলবার বন্ধুরা, আজ যেহেতু নিরামিষ খাই আমি আর কি, সেই জন্য একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বানাবো একটা নিরামিষ আলুর দমের রেসিপি। তার জন্য আমি দেখো আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, তার সঙ্গে একটা ক্যাপসিকামও আমি নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর গোটা গরম মশলা, আর কিছু জিনিস আমি পেস্ট করব, তাই এটা একেবারে মিক্সিং জারেই আমি নিয়ে নিয়েছি। আর রয়েছে এতে কাজু বাদাম, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, দু চারটে কিশমিশ আর চারমগজ রয়েছে। ঠিক আছে, বলে দিলাম, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে পেস্টটা খুব ভালো হয়। চলো আজকের এই নিরামিষ আলুর দমের রেসিপি আমি কিভাবে বানাই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, আলুগুলোকে ভাজবো। যেহেতু আমি এই আলুর দমের কালারটা সাদা রাখবো, তাই জন্য আমি কিন্তু এই রান্নাটায় কোনো রকম কোনো হলুদ গুঁড়ো ইউজ করব না। ভাজার সময় একটু নুন দিয়ে দেবো যাতে আলুগুলোর মধ্যে ভালোভাবে নুন ঢুকে যায়। এগুলো আমি এখানে লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই আমি ক্যাপসিকামগুলোকে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এইবার আমি তেলে কিছুটা গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আর যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। টমেটোটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। আর দেবো এখানে আমি একটু কাশ্মীরি লাল গুঁড়ো লঙ্কা, যাতে একটু কালারটা আসে। আর কিন্তু কোনো মশলা আমি এখানে অ্যাড করবো না এই রান্নাটাতে, হলুদ গুঁড়ো না, ধনে গুঁড়ো না, জিরে গুঁড়ো না, কিছুই অ্যাড করবো না। শুধু একটু কাশ্মীরি লাল গুঁড়ো লঙ্কা অ্যাড করলাম যাতে কালারটা ভালো আসে। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা অ্যাড করে দেবো। পেস্টটা দিয়েই কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। আর এই টাইমে গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে রাখতে হবে যাতে মশলাটা, এই পেস্টটা যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা আস্তে রেখে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, বুঝতে পারবো কি করে, যখন দেখবো এরকম সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো আমার মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এতে নুন অ্যাড করে দিলাম, কিছুটা চিনি আমি এতে অ্যাড করে দেবো।
মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে, যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করবে তারা একটু বেশি মিষ্টি দিতে পারো, তবে এই আলুর দমটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করে করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি মিষ্টিটা আমার পরিমাণ মতো দিয়ে দিলাম, তোমরা চিনিটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা চাইলে ক্যাপসিকামটা কিন্তু পরেও অ্যাড করতে পারো, কারণ ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি গলে যাবে, কিন্তু আমি এখনই অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে মিশিয়ে দেবো। আলুর সাথেও মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। যে কোনো রান্নায় গরম জল অ্যাড করলে কিন্তু রান্নার টেস্ট আরও বেশি হয়ে যায়। আমি মিক্সার জারটাই আর কি ধুয়ে মাইক্রো ওভেনে জলটা গরম করে দিয়ে দিয়েছিলাম। জলটা তোমরা তোমাদের মতো দেবে। যারা আলুটা আগে দিয়ে সেদ্ধ করে নেবে তারা একটু কম জল দেবে, কারণ এটা ঝোল ঝোল হবে না, গা মাখা হবে। আমি যেহেতু সেদ্ধ আগে থেকে করিনি তাই জন্য একটু বেশি পরিমাণে জল দিলাম যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এইবার আমি ঢাকা দিয়ে দেবো। কিন্তু আমার প্রায় একদম রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, আর ওপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দেবো। কসুরি মেথি দিলে কিন্তু আলুর দমের টেস্টটা একদমই পাল্টে দেবে, মানে অসাধারণ একটা টেস্ট করে দেবে। দেখো আমার আলুর দম কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে আলুর দম রান্না করতে পারো, নিরামিষ দিনে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ভাতের সাথেও খেতে পারো, পরোটার সাথেও খেতে পারো, লুচির সাথে খেতে পারো, রাইসের সাথে খেতে পারো, পোলাওয়ের সাথে খেতে পারো, অনেক কিছুর সাথে কিন্তু তোমরা এরকম খেতে পারবে। দেখো আলুর দম কিন্তু একদম আমার রেডি টু সার্ভ।
কেমন হয়েছে বন্ধুরা আলুর দমটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো টাটা।